নমস্কার, আমার গ্রন্থপাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ছি মহাভারতের নারী গ্রন্থ থেকে জতুগৃহ দাহ পর্বটির পরবর্তী অংশ। পাণ্ডবগণ ধৃতরাষ্ট্রের আদেশে বারাণবতে চলে গেলে দুরাত্মা দুর্যোধন অত্যন্ত আনন্দ লাভ করলেন। তিনি purochan নামক এক মন্ত্রীকে ডেকে এনে নির্জনে তার দক্ষিণ হস্ত ধারণ করে বললেন, পুরোহিত, আমার এই রাজ্য ধন সমৃদ্ধিতে পরিপূর্ণ। এই রাজ্য আমারও যেমন তোমারও তেমন। সুতরাং তুমি সেই রাজ্য রক্ষা করো। তুমি ছাড়া অন্য লোকই কোনো লোকই আমার সেরূপ অত্যন্ত বিশ্বাসী সহায় নেই যে তোমারই মতো তার সঙ্গে মিলিত হয়ে পরামর্শ করব। অতএব বন্ধু, এই মন্ত্রণা গুপ্ত রাখো এবং নিপুণ উপায় আমার শত্রুগণের উচ্ছেদ সাধন করো। অতএব আমি যা বলি তাই করো। তুমি অশ্বচালিত শীঘ্রগামী রথে আরোহণ করে যাতে অদ্যই বারাণবতে যেতে পারো তার ব্যবস্থা করো। তুমি সেখানে গিয়ে উপযুক্ত স্থানে থেকে এমন একটি চক মেলানো বাড়ি তৈরি করাবে যাতে প্রচুর মণিরত্নাদি থাকবে, অস্ত্রাগার থাকবে এবং বাইরে সুন্দর প্রাচীর থাকবে। শন গাছ ও ধুনা প্রভৃতি যা কিছু আগ্নেয় দ্রব্য জগতে আছে সে সমস্তই সেই বাড়ির তৈয়ারির উপাদানের ভেতরে মিশিয়ে দেওয়াবে। তারপরে আবার ঘৃত, তৈল, চর্বি ও গালার সঙ্গে মাটি মিশিয়ে সেই বাড়ির দেওয়ালে লেপ দেওয়াবে। আর সেই বাড়ির সকল দিকে যে সকল উঁচু উঁচু বেদি অর্থাৎ বসার জায়গা করাবে, সেগুলির ভেতরেও শন গাছ, তৈল, ঘৃত, গালা ও আগ্নেয় কাঠ দেওয়াবে। পাণ্ডবগণ এবং অন্য লোক বিশেষ পরীক্ষা করেও যাতে সেই সকল আগ্নেয় বস্তু বুঝতে না পারে এমনভাবে বাড়িখানি করাবে। এমন বাড়ি তৈরি হয়ে গেলে পাণ্ডবগণকে এবং আত্মীয় স্বজনের সঙ্গে কুন্তি দেবীকে বিশেষ আদর করে সেই বাড়িতে নিয়ে বাস করাবে। আর পাণ্ডবদের জন্য উৎকৃষ্ট উৎকৃষ্ট আসন, যান ও শয্যা প্রভৃতি তৈয়ারি করবে, যাতে আমার পিতা সন্তুষ্ট হন। যে পর্যন্ত আগুন দেওয়ার সময় উপস্থিত না হয় সে পর্যন্ত যাতে বারাণবতের লোকেরা সে ঘটনা কিছুই জানতে না পারে সেইভাবে সমস্ত কাজ করাবে। তারপর পাণ্ডবেরা বিশ্বস্ত ও নিরুদ্বেগে নিদ্রামগ্ন হলে তুমি সেই বাড়িস্থিত দ্বারপ্রান্তিক নিজের ঘরখানিতে আগুন লাগিয়ে দেবে। তোমার ঘর দগ্ধ হতে থাকলে ক্রমে পাণ্ডবেরাও দগ্ধ হয়ে যাবে। তাতে পাণ্ডবগণের মৃত্যুর জন্য জনসাধারণ আমাদের নিন্দা করতে পারবে না।
তাই হবে। দুর্যোধনের কাছে এই প্রতিজ্ঞা করে সেই পুরোচন অশ্বযুক্ত শীঘ্রগামী রথে আরোহণ করে প্রস্থান করল। পাণ্ডবগণ রথে বায়ুর তুল্য বেগবান, ভালো ভালো অশ্ব সংযুক্ত করে তাতে আরোহণ করার পূর্বে ভীষ্ম, রাজা ধৃতরাষ্ট্র, মহাত্মা দ্রোণাচার্য, কৃপাচার্য, বিদুর ও অন্যান্য বৃদ্ধ ব্যক্তিগণের চরণ যুগলে নমস্কার করলেন। এইভাবে তাঁরা কুরুবংশীয়গণকে সম্মান প্রদর্শন করে সমান পর্যায়ের লোকদের আলিঙ্গন করে অল্পবয়স্ক লোক কর্তৃক নমস্কৃত হয়ে মাতৃগণকে প্রদক্ষিণ করে এবং তাদের কাছে গমনের অনুমতি নিয়ে বারণাবত রওনা হলেন। তখন অত্যন্ত বুদ্ধিমান বিদুর, ভীষ্ম প্রভৃতি কৌরব শ্রেষ্ঠগণ এবং পুরবাসীগণ শোকে কাতর হয়ে পুরুষ শ্রেষ্ঠ পাণ্ডবগণের পেছনে পেছনে যেতে লাগলেন। তখন কতগুলি পুরবাসী ও দেশবাসী লোক পাণ্ডবগণকে কাতর দেখে অত্যন্ত দুঃখিত হয়ে বলতে লাগল, সর্বপ্রকার অত্যন্ত মন্দবুদ্ধি ধৃতরাষ্ট্র নিজের পুত্রদের এবং ভ্রাতার পুত্রদের সমান দেখেন না এবং ধর্মের পর্যালোচনাও করেন না। পুরবাসীগণ চলে গেলে সর্বধর্মজ্ঞ বিদুর যুধিষ্ঠিরকে বুঝিয়ে দেবার জন্য বললেন। বিদুর বুদ্ধিমান ও বিদ্বান ছিলেন এবং ম্লেচ্ছ ভাষা ও সংস্কৃত ভাষা দুই জানতেন। আবার যুধিষ্ঠিরও বুদ্ধিমান ও বিদ্বান ছিলেন ও ম্লেচ্ছ ভাষা ও সংস্কৃত ভাষা দুই জানতেন। সুতরাং বিদুর যুধিষ্ঠিরকেই ম্লেচ্ছ ভাষা দ্বারা তাঁর বক্তব্য বলেছিলেন। বিদুর বললেন, নীতিশাস্ত্র অনুসারিণী বুদ্ধির গুণে শত্রুর উদ্ভাবিত কূটকৌশল যে লোক বুঝতে পারে এবং তা বুঝতে পেরে যে উপায়ে বিপদ থেকে নিস্তার পাওয়া যায়, লৌহ নির্মিত ভিন্ন শরীরনাশক ধারালো অস্ত্র আছে, এ যে জানে সেই প্রতিকারজ্ঞ লোককে শত্রুরা কখনো নষ্ট করতে পারে না। অগ্নি শুষ্ক বন দগ্ধ করতে করতে বিশাল শুষ্ক বনে গিয়ে লাগে, কিন্তু সেই স্থানের গর্তবাসী ইঁদুর প্রভৃতিকে দগ্ধ করতে পারে না। এইভাবে যে লোক আত্মরক্ষা করে সেই বাঁচতে পারে। নয়নবিহীন লোক পথ জানতে পারে না এবং দিক নির্ণয় করতে পারে না। আবার ধৈর্যহীন লোকও সম্পদ লাভ করতে পারে না। আমি এইভাবে তোমাকে বোঝালাম, তুমিও এতেই বুঝতে পারবে। মানুষ গর্তের মধ্যেও প্রবেশ করে যদি শত্রুর প্রদত্ত অগ্নির উত্তাপ ভোগ করে, তবে সজারুর মতো সে গর্তের অপর প্রান্তে গিয়ে সেই অগ্নির উত্তাপ থেকে মুক্তি লাভ করবে। মানুষ পূর্বেই নানা স্থানে বিচরণ করে, পথ চিনে রাখে এবং রাত্রিতে নক্ষত্র দেখে দিক নির্ণয় করে, আর আপনার সঙ্গে আপনারই অপর পাঁচজনকে পথের কষ্ট সহ্য করিয়ে মৃত্যু যন্ত্রণা ভোগ করে না।
এবং উক্তা প্রত্যুবাচ ধর্মরাজ্যে যুধিষ্ঠিরঃ বিদুরং বিদুষাং শ্রেষ্ঠং জাতিমিতেব্য পাণ্ডবঃ। বিদুর এইরূপ বললে, পাণ্ডুনন্দন ধর্মরাজ যুধিষ্ঠির সেই জ্ঞানী শ্রেষ্ঠ বিদুরকে বললেন, সমস্তই বুঝতে পেরেছি। বিদুর এই উপদেশ দিয়ে কিছুদূর পর্যন্ত পাণ্ডবগণের অনুগমন করে, পরে তাদের প্রদক্ষিণ করে এবং যাবার অনুমতি দিয়ে আপন গৃহে ফিরে গেলেন। বিদুর ভীষ্ম এবং পুরবাসীরা ফিরে গেলে কুন্তী যুধিষ্ঠিরের কাছে গিয়ে এই কথা বললেন। যুধিষ্ঠির, বিদুর লোকেরা না বুঝতে পারে এমন কথা বললেন, তুমিও তাই হবে বলে তার যে উত্তর করলে, আমরা তো তার কিছুই বুঝলাম না। যদি তুমি মনে করো আমরাও তা বুঝতে পারবো এবং তা যদি কোনো দোষ না হয়, তবে তোমারও তার আলাপের সমস্ত অর্থই আমি শুনতে ইচ্ছা করি। যুধিষ্ঠির বললেন, তোমাদের বাসভবন থেকে অগ্নি উঠবে বলে জেনে রাখতে হবে, আর সে দেশের কোনো পথই যেন তোমাদের অবিদিত না থাকে। এই কথা ধর্মজ্ঞ বিদুর আমাকে বললেন। আর বললেন, তুমি জিতেন্দ্রীয় থাকতে পারলে রাজ্য লাভ করতে পারবে। আমিও তাতে উত্তর করেছি যে আমি সমস্তই বুঝতে পেরেছি। কিন্তু দুর্যোধনের উদ্দেশ্য সার্থক হল না। কুন্তিদেবী ও তাঁর পাঁচ পুত্র বিদুরের বুদ্ধিতে ও যুধিষ্ঠিরের প্রজ্ঞায় ভীমের বলে আশ্চর্যভাবে প্রাণ রক্ষা পেলেন। পুরোচন জতুগৃহে পাণ্ডবদের বাস করবার আমন্ত্রণ জানালে যুধিষ্ঠির ঘ্রাণ শক্তির দ্বারা বুঝতে পারলেন যে গৃহটি দাহ্য পদার্থে নির্মিত হয়েছে। ওদিকে বিদুর এক নিপুণ খনক পাঠিয়ে দিলেন। সেই যুধিষ্ঠিরের অনুমতি নিয়ে জতুগৃহের মাটির নিচে দীর্ঘ, প্রশস্ত ও বিস্তৃত গর্ত নির্মাণ করল। পাণ্ডবেরা রাত্রিতে সকলে নিদ্রামগ্ন হলে আপন আপন বাসগৃহ ত্যাগ করে সেই গুহায় রাত্রিবাস করতে লাগলেন। কিছুদিনের মধ্যে পাণ্ডবেরা বুঝতে পারেননি পুরোচনের এ বিশ্বাস জন্মালো। পাণ্ডবেরা ছয় মাস থেকে নিরুদ্বেগ হয়েছেন দেখে এবং তাদের বিশ্বস্তের মতো লক্ষ্য করে পুরোচন আনন্দিত হল। পুরোচনের আনন্দিত ভাব দেখে যুধিষ্ঠির ভ্রাতাদের বললেন, এই পাপাত্মা পুরোচন আমাদের বিশ্বস্ত বলে মনে করছে, সুতরাং এই নৃশংস পাপাত্মা বঞ্চিত হল। আমাদের পলায়নের এই সময় বলে আমি মনে করি। এই পুরোচনটাকে অস্ত্রাগারের ভেতর রেখে তাতে আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়ে আমরা ছজন অন্যের অলক্ষিতভাবে পালিয়ে যাব।
তারপরে একদিন কুন্তি দেবী দান করবার ছলে রাত্রিতে ব্রাহ্মণ ভোজন করালেন। তাতে অনেক স্ত্রীলোকও সেখানে আসলো। তারা ইচ্ছানুসারে পান ভোজন ও ইচ্ছানুসারে বিচরণ করে কুন্তির অনুমতি নিয়ে রাত্রিতে আপন আপন বাড়িতেই চলে গেল। কিন্তু পাঁচ পুত্রের মাতা এক ব্যাধ পত্নী কাল প্রেরিত হয়ে সেই পুত্রগণের সঙ্গে সেই নিমন্ত্রণে ভোজন করার জন্য এসেছিল। সেই ব্যাধ পত্নী পুত্রদের সঙ্গে মিলিত হয়ে মদ্যপান করে মত্তা, এমনকি মদে বিহ্বল হয়ে সকল পুত্রের সঙ্গে অচৈতন্য মৃতপ্রায় থেকে সেই বাড়িতেই ঘুমিয়ে পড়ল। তারপর প্রবল বাতাস বইতে লাগলে এবং সমস্ত লোক ঘুমিয়ে পড়লে। তখন যে ঘরে পুরোচন শুয়েছিল, ভীম সেই ঘরেই প্রথম আগুন লাগিয়ে দিলেন। তারপরে তিনি জতুগৃহের দ্বারেও আগুন ধরিয়ে দিলেন। তারপরে সেই বাড়ির সকল দিকেই আগুন লাগিয়ে দিলেন। তাতে সেই বাড়িখানা সমস্তই জ্বলে উঠল। পাণ্ডবগণ মাতা কুন্তির সঙ্গে সত্বর গিয়ে সেই সুড়ঙ্গের মধ্যে প্রবেশ করলেন। তারপর সেই আগুনের দারুণ উত্তাপ এবং গুরুতর শব্দ হতে লাগলো। তাতে পুরবাসী সকল লোক জেগে উঠল এবং তারা আগুনে বাড়িখানা পুড়ছে দেখে বলতে লাগলো, দুর্যোধনের প্রেরিত পাপাত্মা ও দুষ্টুবুদ্ধি পুরোচন বিশ্বস্ত পাণ্ডবগণের বিনাশের জন্যই এই বাড়িখানা করিয়েছিল, এখন দগ্ধও করালো। হায়, ধৃতরাষ্ট্রের বুদ্ধিটা সকলের নিকট বিশেষ সম্মত নয়, যিনি নির্দোষ পাণ্ডবগণকে শত্রুর ন্যায় দগ্ধ করালেন। ভাগ্যবশত পাপাত্মা ও দুষ্টবুদ্ধি পুরোচনটাও দগ্ধ হয়েছে। এই পুরোচন নিরপরাধ বিশ্বস্ত ও নরশ্রেষ্ঠ পাণ্ডবগণকেও দগ্ধ করেছে।